সেই ফুচকার দিদিটা মনে হয় এই জাকাসে খাওয়া হচ্ছে। ও এদের ফুচকার গাড়িগুলো পাল্টে দিয়েছে গো, ফুচকার গাড়িগুলো দেখো কি সুন্দর।
না, ঠিক আছে, যেখানে পরপর পাপড়ি চাট পাবে, পরপর এটো আইসক্রিম তো আইসক্রিম, এগুলো সব আইসক্রিম।
হ্যাঁ, এই যে পরপর ভেলপুরি, এই যে পরপর আইসক্রিম, তার একটু মানে এক একটা লাইনে এক একটা, তাই তো? এই লাইনটা হচ্ছে সব ভেলপুরির লাইন, ভেলপুরি, চাট মশলা, এটা হচ্ছে ফুচকা সব। আইসক্রিমের লাইন। আমরা বকখালি সি বিচে চলে এসেছি। তুই খাবি?
ক্লিয়ার দাদা?
মিষ্টিটা 50 টাকা দেবো। মিষ্টি এর থেকে মিষ্টি হবে, ওটা ছাড়ানো আছে বলে একটু কম মিষ্টি, এর থেকে বেশি মিষ্টি।
ভালো, কিন্তু এখন সুইট কর্ন মাখা কি ভালো লাগছে খেতে, ভালো লাগছে। একদম নরম, ভালো, হেভি লাগে। সমুদ্র অনেক কাছে চলে এসেছে অনেক।
এই তো চল, এই দেখ কোথায় আছে।
এখানে দাঁড়িয়ে খেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। কি করবো?
আমি সমুদ্রে যাবো,
চলো উপরে দেখছি।
আমার হাতে দিয়ে একটু, আমি ওখানে চলে যাই সমুদ্রে খেতে। হ্যাঁ যাবো না।
আরে রাত হচ্ছে,
হ্যাঁ
ঠিক আছে, তোমাকে ছেড়ে দিলাম, তুমি যাবে।
রাত হচ্ছে, দেখতে ভালো লাগছে আমি জানি, কিন্তু কি করবে, তোমার ফিরতে হবে না,
হয়তো সবাই তো আছে।
তোমার খাওয়া বাকি আছে, রাতে হোটেলে ঢোকা বাকি আছে।
কি খেতে গো, ওখানে আসলে না এটা খাবে তোমরা, খুব সুন্দর খেতে।
দেরি হচ্ছে সেটা তুমি জানো।
হ্যাঁ সেখানে আমি একটু ইয়ে করবো।
সবসময় 40 টাকা পিস আছে, প্লেট 150 টাকা আছে। দুটো দেখতে একটুখানি হবে।
আর ওই ওটা লোটে লোটে
চিংড়িগুলো একটু ভিডিও করি, কি সুন্দর লাগছে।
150 টাকা পিস, 150 টাকা প্লেট কাঁকড়া।
কাঁকড়াগুলো একটু ভিডিও করছি।
এই চিংড়িগুলো বড় বড় চিংড়ি, চিংড়ি না তো এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ এটা চিংড়ি, এটা কি চিংড়ি জানি ভুলে গেছি, ওই এসে ফোনেই দেখেছিলাম কি চিংড়ি বলে। কত প্রকারের আছে এক একটা মাছের, কত প্রকার।
কি নেবেন দিদি?
কি নেবে বলো?
দেখো দিদি, না নাও
লোটে নাও, আগে তো খাই একটা, লোটে নাও, লোটেটা খাই।
লোট নেবে পিস, ক পিস?
10 টাকা করে। হ্যাঁ তিনটে।
বাবু তোমরা খাবে না নিয়ে যাবে?
আমাদের তিনটে লোটে করবে।
তিনটে লোটে দাঁড়াবো দিচ্ছি, দেখো
নর্মাল যেটা হয় প্রথম প্রথম। বাবু তোমাকে যাবো, বাবু তোমাকে দেবো বলেছি।
লাগাও এটা দিয়েছি, দুটো দুটো কষা হবে 40 টাকা পিস।
কোনটা দেবো?
বাবু অক্টোপাসটা
তাহলে কি কেজি? বড় পমফ্রেট আছে, একটাই বড় আছে, আর নেই কটা। ওদিকে কি আছে দেখি। আর তাই সমুদ্র বাড়ি ঘুরে ঘুরতে ঘুরতে খাওয়াটা এটা একটা অন্যরকম মজা লাগে, আমার তো ভালো লাগে। বাবার ভালো লাগে না? হ্যাঁ কেন ভালো, এই ভালো লাগাটা আলাদা, সবকিছু আলাদা আলাদা। এই যে ভুট্টা খাচ্ছ, ভুট্টা লিটে দাও, ওই যে খাবে এসছে তোমাদের পেছনে। হ্যাঁ যা, বাবাকে গুতোবে, বাবার লাল খেয়েছে রে।
লেখাটা দেখবি।
আসবি না আমাদের গুতোতে, পুলিশে দেবো, ছবি তুলে রাখি। লাল দেখলেই করে ওরা। না ভুট্টা খাচ্ছিস না, ভুট্টা খাচ্ছে না, ওই খাবে করে করছে। হ্যাঁ এই এই বাবা, তোর হাতের ওটা দিয়ে না খোসাটা, তাহলে তোর শান্ত থাকে। দে আমাকে দে।
হ্যাঁ আমি ওইটা
এই চপ, এখানে দাঁড়িয়ে থাকো। আরে এই তো খোসাটা দে না ওকে। এই ফোন করবো পুলিশে, ফোন করবো পুলিশে, ফোন করবো কিন্তু। না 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 না, পুলিশে ফোন হবে, এরকম করলে পুলিশে ফোন হবে। কি করেছি আমরা? গুতোয় না কিন্তু, ভালো মেয়ে।
তো আদর করলে
আদর, ওই সিংড়ি যদি গুতোয় আমায় আদর করতে গেলে, আমি তো আদর করতেই চাই। তোকে একটু আদর করবো?
দুটো আছে, আমার দুটো একসঙ্গে করে দিতে কি দেখো মা,
তুই গেঞ্জি খুলে ফেল।
150 টাকা
ওই জন্য না, এই ভুট্টা নিয়ে গেলে
ওই যে বাচ্চা দেখ, এই বাচ্চাকে আদর করি, বাচ্চাকে আদর করি, আদর আদর আদর। ওরে বাবা, আচ্ছা বাচ্চাকে নেবো না, আদর করছি তো।
না নেবো না।
আরে বাচ্চাকে আদর করছি। এনে এনে খা খা, এবার খা।
যা যা যা,
ওইটার জন্য এর পেছন ঘুরছে। আয় খাবি না তুই?
ও খাবে না মা।
বাপানকে পছন্দ। এই বাচ্চাকে একটু আদর করি, একটু আদর করি, তো আদর করি, তো আদর আসবি না তুই। কি কি?
ফটো পুলিশ এখন একদম
কড়কড়ে ফ্রাই হবে তো ইলিশটা?
না খা, না খা, ভালো হয়েছে বাবা।
হ্যাঁ
আমি দিয়েছি।
এটা খাবি, এটা খাবি, খা।
নেপালীবিলাকে এদিন খাইছো।
ও এগুলো পছন্দ না, কি পছন্দ? গেঞ্জিটা নিবি?
আরে ওর মনে হচ্ছিল
না না, তোর গেঞ্জিটা পছন্দ হয়েছে।
খুব খায়, পাগল হ'ব।
সি ফুড না কুয়াশা মানে
খাস।
মাছ মাংস নতুন বস্তু আকৌ ন।
বাবারে, গা ভেজা কেন তোর?
এই যা।
দুবার তুমি জিজ্ঞেস করছি, বলে হ্যাঁ দিচ্ছি।
কষা টাইপের নেবেন তো? আর আপনি পেঁয়াজ টমেটো দিয়ে বলছেন না, কষা করে দেওয়া।
সাইডে সাইডে দাঁড়াই।
হুম, এটা না, এটা নাকি খেতে খুব সুন্দর হয়।
এই বাঁশপাতা মাছ
বৌদি এটার কথা তোমাকে বলেছিল যে
বাইরে পাওয়া যায়, বাজারে করে দেখি না, বকখালিতে পাওয়া যাবে সেটা আলাদা।
বকখালিতেই খেয়েছে বৌদি, বলছে ওটা যা খেতে না হেভি টেস্ট। এইটা কত দাম জিজ্ঞেস করেন একটা।
তোমার বাঁশপাতা কত গো?
100 টাকা।
100 টাকা পিস।
আমার কাছে গল্প শুনেছে, খুব সুন্দর লাগে নাকি খেতে।
তাহলে তিনটে লোটের সঙ্গে এই একটা বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিদি, আমাদের তিনটে লোটে ছিল, একটা বাঁশপাতা নিয়ে নিন।
আর বাঁশপাতাটা তিনটে টুকরো করবে, ঠিক আছে?
ঠিক আছে।
এই দেখো
তিনটে লোটে তোমার কামাই পড়ে
এসে গেছে আমাদের তিনটে লোটে।
কিছু লাগলে চেয়ে নেবে।
হ্যাঁ, কন্টেনারগুলো কি সুন্দর দেখতে, সব এক
দোকান চলে গেল, এই চলে গেল।
গরম যায় না। সাকি তাই বলেছে।
8টা বাজে এখন, 1 ঘন্টা।
8টা, এখন 1 ঘন্টা বাকি। এখন আওয়াজ শোন, তখন তারপরে ঢেউ দেখবি।
এখন আওয়াজটা পাওয়া যাচ্ছে, শীত লাগে।
হ্যাঁ ভুল হলো, বাদামের প্যাকেট এসব নিয়ে আসলে ভালো হতো।
সেটাই তো তাদের।
এই পাটাকে ধুয়ে যা, পাটা একটু ডুবিয়ে নিয়ে এসে যা।
আগের দিন তো ওই তো ঢেউ।
হ্যাঁ
জমজমাট ব্যাপারটা কমে গেছে, অনেক দোকানপাট
হ্যাঁ, তো সিজন মানে কমবে শীতকালটা, গরমকালে তখন আসবে লোকে।
আমরা এর আগে কোন মাসে এসেছি?
আমরা গরমেই এসেছিলাম।
তাহলে অফ সিজন।
ঘোড়ার অনেকেই আছেন, বড় ঠাকুর, কৃষ্ণ। চলো, খালি মাছ ভাজার গন্ধই নাকে ভেসে আসছে।
হ্যাঁ, শুটকি মাছের, শুটকি মাছের।
হ্যাঁ, শুটকি মাছ না, মাছ ভাজা।
এই এখানে দেখতে দেখতে যাবো এবার, দেখতে দেখতে যাই। আরে ওখানে তো যাবো, এখানে দেখতে যাচ্ছি যাচ্ছি। এখানে অনেক কিছু আছে, সব ঝিনুকে।
বিয়েতে কিনেছিলাম মনে হয়, কি যেন গণেশ কি কিনেছিলাম, সরস্বতী।
হুম, গণেশ সরস্বতী তোমার নিচের ঘরে আছে।
হুম,
এই তো পুরো এই গণেশ আর সরস্বতী। না সরস্বতী বিনাটা ডানিটা ওটা মানে সাদা।
সরস্বতীটা বসে না। আচ্ছা,
এই মাছগুলো দেখ, মাছ
ঝিনুকের মাল রাখা যায় না, ইয়ে গালা দিয়ে লাগানো খুলে যায়।
দেখতে সুন্দর লাগে। এই যে কচ্ছপ, কচ্ছপটা ভালো লাগে। হ্যাঁ
একটা ঝিনুক
অন্য জায়গায়
হ্যাঁ, একটা ঝিনুকের উপর।
একটা ঝিনুক, মূল ঝিনুকটা তো একটা না, তার সঙ্গে এগুলো ছোটো ঝিনুক এগুলো গালা দিয়ে পেস্ট করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে গ্লু গান, ওই আঠা।
হ্যাঁ, গ্লুগান দিয়ে করতে পারে,
না, এটা ওই দিয়ে কোনো
এটা শুধু ঝিনুকেরই জিনিস বেশি।
এটা গ্লু গান কেন? গ্লু গান ট্রান্সপারেন্ট হয়।
ওই এই যে এটা
হ্যাঁ, ট্রান্সপারেন্ট হয় এটা ওই
কি আঠা তাহলে?
এটাও খারাপ করেনি।
হ্যাঁ, এটা পাথর, পাথরের উপরে ওম লিখে, এই তো
এই ছোটো আছে আবার। হুম,
পাথরের উপরে ওম লিখে। এটা পাখির এরকম কিনেছিলাম একটা,
রাখা যায় না, ও নিয়ে যেতে মাল খুলে যায়।
গ্লু গান বলে না।
দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, স্টিক স্টিক গ্লু গানটা তো মেশিনটা
হ্যাঁ, তোমার ব্যাগে করে নিয়ে যেতে, মানে কিছু মুড়ো পুড়ে নিতে পারলে ঠিক আছে, না হলে
কিন্তু বেশি ই হয়ে যাবে আমার গলায়। ওটা এটা না, এটা একটু বড় বেশি,
হুম, এটার থেকে এটা ফিনিশিংটা ভালো। এটা দেখো, এটা দাগ চাকগুলো, কালার কম্বিনেশনটা, এটা মাথায় মাথায় যেমন ফোঁটা ফোঁটাগুলো এসছে, মধ্যিখানে ফোঁটাটা এসছে, এটা কিন্তু দেখো ফ্যাকাশে ফ্যাকাশে।
সেটা কোনো ব্যাপার না। দেখি দেখি তুমি একটু সর, এনে এইটা বের করনি, এইটা বের করনি, এইটা এইটা। হুম, হ্যাঁ মিলিয়ে দেখবি ও আছে কি নেই। ফোকাস দিলেই ভালো, তাই না? দেখা যাবে তাহলে। হ্যাঁ,
ক্যামেরা করে আছে তো।
এই দেখো জল এসে গেছে আমাদের কাছে।
ঠান্ডা গো, জল কি ঠান্ডা?
হ্যাঁ, বেশি দূরে যেও না রাত্রেবেলা, তাহলে সকাল সকাল আসতে হবে, বুঝেছো?
এই আমি এখানে ভোরবেলা আসতে হবে।
এই ভোরবেলা আসতে হবে, তাহলে জলটা তখন পাবো। আমার পায়ে লাগেইনি এখনো।
আমার তো এগুলো তিনবার আসা হলো না,
এই দেখো কি সুন্দর জল এসছে। এখন রাত 9টা বেজে গেছে, 9:30টার কাছাকাছি জোয়ারের জল আসছে। তাহলে বকখালিতে জল হয় না, জল হয় না কেন বলো? নিন্দে করো কেন? তাহলে আগেরবার এরকম আসেনি রাত্রেবেলা।
কোটাল দেখে আসতে বলেছিলাম তো,
এখন হোটেল?
কাল তো অবশ্যই গেছি।
ও হ্যাঁ, কি
মনে হয় তোমার এটা ঠিক হচ্ছে না, এতে বাচ্চা বেড়ে যাবে।
না না, পারলে তোরা আছিস তো, বাঘ বেড়ে যাবে তাই। আরে একটু জলটা পায়ে লাগা, তুতানের দরকার নেই।
এখন জোয়ার আসছে সকালে কিন্তু
এগোচ্ছে কিন্তু, এগোচ্ছে। আমি বাবা রাত্রেবেলা অত এগোতে চাই না। এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, এখানে চলে আসবে। তুই ওদিক ঘুরে যা, ওদিক ঘুরে দাঁড়া। আমি বলছি এরকম ঘুরে দাঁড়া, তাহলে তাহলে পট করে না পড়ে যাবো। আমরা যাচ্ছি,
চলো চলে আসবে
দেখি সব ফিরে ফিরে গেল জানলা দেখে। আমি দেখবো এখানটা কতক্ষণে আসে।
না, এর আগে আমরা প্রথম যেবার আসি
সব নোংরাগুলো নিয়ে আসছে, দেখো সব ফেলেছে কে কে। তুই নোংরা ফেলবি, তোদের নোংরা তোদের কাছেই থাক।
এই জলের সেই
এই যে এতটা চলে এসছে।
ওইখান থেকে আসবে
তাহলে আমি দেখছি কতক্ষণ আমার পায়ের কাছে আসে। বোঝা যাচ্ছে ঢেউ আসছে।
ধরো 15টা উঠে আমরা
এই দেখো এসে গেছে, এতটা এসে গেছে।
এমনি দাম আমার 75 টাকা, আর ঘুগনি ধরো 20 টাকা যদি প্লেট হয়, 4 20 80, তাহলে সে প্রায় 150 টাকা বেশি হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তাহলে আমার 200 টাকা যদি ডিম ভাত হয়ে যায় আমার সুবিধা জল পাবে।
হুম
এভাবে বোঝা যাচ্ছে টোটালটা যাওয়া।
হুম। কি অদ্ভুত না, জোয়ারের সময় জলটা বেড়ে যায় কাটা, কি অদ্ভুত সত্যি।
হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এ ওই যে চেয়ারে দেখো কোথাও, ওই যে দেখো পাশে।
উঠে গেলে ভেসে চলে যাচ্ছে।
আর চেয়ারগুলো ফাঁকা পড়ে আছে, যাদের চেয়ারে তারা সরাচ্ছে না, ওরা সমুদ্রে নেমে চেয়ার নেবে।
খাওয়ার ভিডিওটা আর করা হয়নি।